আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
হে দেবী, স্বয়ংভূ মনমন্তরে বসুদেব যখন স্বয়ং প্রজাপতি সুতপা ছিলেন, আর আপনি ওঁরই পত্নী দেবী পৃশ্নি ছিলেন, সেই জন্মে আপনারা দুজনে 12,000 বছর অবধি আমার চতুর্ভুজ রূপের দর্শনের জন্য ঘোর তপস্যা করেছিলেন। হে মাতা, আমার এই চতুর্ভুজ রূপ অতি দুর্লভ, কিন্তু আপনার ঘোর তপস্যায় প্রসন্ন হয়ে আমি আপনাকে এই চতুর্ভুজ রূপের দর্শন করিয়েছি। হে প্রজাপতি সুতপা, হে দেবী পৃশ্নি, আমার এই দুর্লভ দর্শন লাভের জন্য তোমরা দেবতাদের 12,000 বছর অবধি যে ঘোর তপস্যা করলে, তাতে আমি অতি প্রসন্ন হয়েছি। হে দেবী, আমার দর্শন কখনো নিষ্ফল হতে পারে না, তাই বর চাও, আমি প্রদান করব।
হে জগদীশ্বর, যদি আপনি আমার উপর প্রসন্ন, তো আমায় একটিই বর দিন, যে আমার আপনার মতো পুত্র প্রাপ্তি হোক।
তথাস্তু, তথাস্তু, তথাস্তু।
আমি বর তো দিয়ে দিলাম, কিন্তু বর দেওয়ার পরে বিচার করে দেখি যে সারা সৃষ্টিতে আমার সমান দ্বিতীয় আর কেউই নেই। এক অহং দ্বিতীয় নাস্তি। তাই আমি স্বয়ংই আপনার কোলে আসার জন্য বিবশ হয়েছি। বর দেওয়ার সময় আমার মুখ থেকে তিনবার তথাস্তু বেরিয়েছিল, তাই তিন জন্ম অবধি আপনার পুত্র হবার আমি সিদ্ধান্ত নিয়েছি। তাই পূর্বজন্মে আমি পৃশ্নিগর্ভের নামে আপনার পুত্র ছিলাম। পরে দ্বিতীয় জন্মে আপনি দেবমাতা অদিতি ছিলেন আর পিতা ছিলেন মহর্ষি কাশ্যপ। সেই জন্মে যখন আমি আপনার পুত্ররূপে প্রকট হই, তখন আমার নাম উপেন্দ্র ছিল। শরীর ছোট হওয়ার দরুন লোকে আমায় বামন বলেও ডাকত। সেই রূপে আমি রাজা বলির উদ্ধার করেছিলাম। এখন এই তৃতীয় জন্মে আমি স্বয়ং পরিপূর্ণতম পরমাত্মাই আপনার পুত্র রূপে প্রকট হয়ে আমার প্রতিজ্ঞা পালন করছি। এই সময় আমি আপনাকে আমার এই রূপ এই জন্য দেখালাম যেন আপনি আমার পূর্বের অবতারদের স্মরণ করতে পারেন। এ না করলে কেবল মনুষ্য শরীর থেকে আপনি আমার অবতারের পরিচয় পেতেন না।